প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী সম্মানিত আমির জনাব ডক্টর শফিকুর রহমান উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির গণমানুষের নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত কবি সাহিত্যিক লেখক এবং শিল্পীবৃন্দ সালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ রবুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি দুরুল তাসলিম পেশ করছি মুক্তির মানবতার দূত আখির নবী হজরত মোহাম্মদ সাল্লাহামের দরবারে এবং আজকের এই অনুষ্ঠানে গভীরভাবে গভীর শ্রদ্ধা স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণভ্যুত্থানে যারা নিজের জীবনকে উৎসর্গ করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন স্বাধীনতা উপহার দিলেন সে সমস্ত শহীদ এবং নিহতদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ রবুল আলামিন তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করুন এর উত্তম যা যা দান করুন সম্মানিত কবি সাহিত্যিক এবং শিল্পীবৃন্দ আমরা যে কোনো অভ্যুত্থান আমরা দেখলাম পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে কোনো অভ্যুত্থান যে কোনো আন্দোলন সংগঠিত হয়েছিল এই আন্দোলনে আমাদের কবি সাহিত্যিক এবং শিল্পী ভাইরা অনেক বেশি অবদান রেখেছেন বিরাট ভূমিকা রেখেছেন এদেশের দেশপ্রেমিক এবং ডানপন্থী যে কবিরা তাদের কবিতা আবৃতির মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন দেশপ্রেমিক লেখকরা লেখনির মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে নামার ক্ষেত্রে আমাদের শিল্পীরা তাদের সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে তাদের অভিনয়ের মধ্য দিয়ে আমাদের ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করেছিলেন রাজপথে গুলির সামনে দাঁড়িয়ে আমাদের অধিকার আদায়ের জন্য এজন্য আজকের এই সমাবেশ থেকে আমাদের দেশপ্রেমিক কবি সাহিত্যিক এবং শিল্পীবৃন্দকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা জানি প্রত্যেকটি বিপ্লবের প্রত্যেকটি রাজনৈতিক উত্থানের পূর্ব শর্ত হল সাংস্কৃতিক বিপ্লব আপনার সেই কাজটি অতীত করেছেন আজকের সময় সেই কাজটি আপনার করে যাচ্ছেন আমরা লক্ষ্য করছি আজকে বর্তমান সময়ে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে কালচার আমাদের দেশে অনুপ্রবেশ করেছে সর্বত্র যেভাবে তাদের কালচারকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে আর গ্লোবাল যে কালচার আমাদের মাঝে ছড়িয়ে গেছে এই দুই কালচারের সমন্বিত পারিবারিক বন্ধনগুলো ভেঙে যাচ্ছে সামাজিক বন্ধনগুলো ভেঙে যাচ্ছে অবস্থায় প্রয়োজন হলো এমন একটি সংস্কৃতি এখানে চালু করতে হবে এমন একটি সংস্কৃতি আমাদেরকে স্টাবলিশ করতে হবে যে সংস্কৃতি আমাদের মধ্যে দেশপ্রেম তৈরি করে যে সংস্কৃতি আমাদের মধ্যে তা কোয়া তৈরি করে যে সংস্কৃতি আমাদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে সেই সংস্কৃতি পরিবেশনের জন্য সেই সংস্কৃতি স্টাবলিশের জন্য আমরা কাজ করছি এই কাজটা শুধু আমাদের সাংস্কৃতিক পরিবেশনের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না এটাকে একটা আন্দোলনে পরিবর্তন পরিণত করতে হবে আমরা যদি এই কালচারকে এই দেশপ্রেমিক এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এই কালচারকে যদি আমরা একটি আন্দোলনে পরিণত করতে পারি যেভাবে কবি মতিউর রহমান মল্লিক এই আন্দোলন এই ইয়ে কালচারকে যেভাবে আন্দোলনে পরিণত করে বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন আমরা যদি সেই কাজটি করতে পারি ইনশাআল্লাহ আগামীর প্রজন্ম হবে দেশপ্রেমিক প্রজন্ম আগামীর প্রজন্ম হবে চরিত্রবান এবং নৈতিকতা সম্পন্ন মানুষ সবাইকে সেই দিকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করে সালাম আলাইকুম রহম